হাই ফ্রেন্ডস, আপনি কি জানেন কোন দেশে ইউটিউব নামক একটি গ্রাম আছে? কোন প্রাণী তার মাথা ঘোরাতে পারে না? কোন প্রাণী জিহ্বা দিয়ে গন্ধ নেয়? কোন প্রাণীর মুখে দাঁত নেই? বন্ধুরা, এমনই অজানা অনেক প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন ও ভিডিওর শেষে কষ্ট করে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। ফার্স্ট কোশ্চেন, কোন দেশের মানুষ সবথেকে বেশি জল পান করে? অপশান 1 ভারত, অপশান 2 চীন, অপশান 3 নেপাল, অপশান 4 পাকিস্তান। Right answer option 3 Nepal. Second question, কোন দেশে সাপের বিষ দিয়ে নেশা করা হয়? অপশান 1 ভারত, অপশান 2 চীন, অপশান 3 শ্রীলঙ্কা, অপশান 4 Myanmar. Right answer option 4 Myanmar. Third question, কোনো শব্দ না করেই হাসে কোন প্রাণী? অপশান 1 হাতি, অপশান 2 শেয়াল, অপশান 3 বাদর, option 4 giraffe. Right answer option 2 শেয়াল। ফোর্থ কোশ্চেন, কোন প্রাণীটি তার জিহ্বা দিয়ে গন্ধ নেয়? অপশান 1 সাপ, অপশান 2 হরিণ, অপশান 3 গরু, অপশান 4 কুমির। রাইট অ্যান্সার অপশান 1 সাপ। ফিফথ কোশ্চেন, কোন প্রাণী তার মাথা ঘোরাতে পারে না? অপশান 1 জলহস্তী, অপশান 2 হাতি, অপশান 3 গন্ডার, অপশান 4 কুমির। রাইট অ্যান্সার অপশান 3 গন্ডার। সিক্সথ কোশ্চেন, কোন প্রাণী মুখে দাঁত নেই? অপশান 1 শামুক, অপশান 2 সাপ, অপশান 3 মাছ, অপশান 4 পাখি।
রাইট অ্যান্সার অপশান 4, পাখি। সেভেন্থ কোশ্চেন, কোন দেশে ইউটিউব নামক একটি গ্রাম আছে? অপশান 1, চীন। Option 2, Bangladesh. Option 3, Israel. Option 4, Pakistan. বন্ধুরা, উত্তরটি জানার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। রাইট অ্যান্সার অপশান 2, বাংলাদেশে।